হ্যালো ভিউয়ার্স, তান্ত্রিক black magik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে শুধুমাত্র একবার দোয়া পরে পরি হাজির করার সহজ উপায়। তো এটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে বুঝিয়ে দেব। এটা এই পরি যদি হাজির করতে পারেন, এটা হলো রানী পরি। রানী পরি যদি আপনারা হাজির করতে পারেন তাহলে পরে আর কোনো সাধনাই আপনাদের করার প্রয়োজন হবে না। তো এটা হলো পরীদের মধ্যে রানী পরি। এটা একটু কঠিন সাধনা, তো আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিব, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আর যদি এটা নিজে করতে না পারেন, চালান করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই সাধনাটা আপনাদেরকে শ্মশানে বসে করতে হবে। এটা শ্মশানে বসে করতে হবে। এটার জন্য লাগবে একটা গোলাপ ফুলের মালা আর লাগবে কিছু মিষ্টি জাতীয় খাদ্য। এই শুধুমাত্র এই দুটো জিনিস আপনারা ব্যবস্থা করে নেবেন, আর একটা তসবির মালা। এই তিনটা জিনিস ব্যবস্থা করে নিয়ে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তারপরে কমেন্টে অনুমতি চাইবেন, অটোমেটিক আপনারা অনুমতি পেয়ে যাবেন। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অনুমতির জন্য কেউ ফোন করবেন না। আর যারা আমাকে দিয়ে কাজ করাবেন শুধু তারাই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই রয়েছে। তো একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিচ্ছি, লক্ষ্য করে নিন। ইয়া আল্লাহ রানী পরি হাজির শাহ ই ইরশাদ। এই দোয়াটাকে ভালো করে প্রথমে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে ও যেই দিন এইটা শুক্রবার দিন সাধনা করতে হবে, ওই দিনই শ্মশানে বসে তিনশো এগারো বার পরে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নিয়ে ওই স্থানটা সরে, মানে যেই জায়গায় বসে সিদ্ধি করবেন ওই জায়গা থেকে সরে একটু সরে বসে এই দোয়াটা গুরুর নাম স্মরণ করে একবার একবার এই দোয়াটাকে পড়বেন। পড়ার সঙ্গে সঙ্গেই দেখবেন রানী পরী আপনার সামনে প্রকট হয়ে যাবে এবং আপনাকে বিয়ে করতে চাইবে। তো আপনারা চাইলে বিয়েও করতে পারেন, যদি না চান নাও করতে পারেন। তারপরে আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ও আপনার বশে এসে যাবে। তারপরে ওকে কী রূপে রাখবেন ওকে বলে দিবেন। তারপরে উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নাম ধরে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং যা আদেশ করবেন তাই পালন করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আবারও দেখাবে পরবর্তী ভিডিওতে।